যেখানে মনুষ্যত্বের শূন্যতা, সেখানে দাঁড়িয়ে আমার গান। যেখানে মানবতার নিস্তব্ধতা, সেখানে চেয়ে যাই প্রাণ। যেখানে মনুষ্যত্বের শূন্যতা, সেখানে দাঁড়িয়ে আমার গান। যেখানে মানবতার নিস্তব্ধতা, সেখানে চেয়ে যাই প্রাণ। আমি এই প্রাণ পেতে চাই সবার কাছে, যেই প্রাণ মরেও থাকবে বেঁচে। আমি এই গান গেয়ে যাই সবার মাঝে, যেই গান শুনে কান অসংকোচে। আহা আহা ও হো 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 হো, আহা আহা ও হো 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 হো।
আমি চাই না ধনীদের দাম্ভিকতা, আর চাই না গরিবের ভিক্ষা।
আমি চাই মানুষের জন্যে মানুষ পাশে দাঁড়ানোর সুশিক্ষা। চাই না ধনীদের দাম্ভিকতা, আর চাই না গরিবের ভিক্ষা। আমি চাই মানুষের জন্যে মানুষ পাশে দাঁড়ানোর সুশিক্ষা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আজ আমরা আসছি সেই যে একটা চৌকি দেওয়ার কথা ছিল আমাদের দক্ষিণ কোরিয়া প্রবাসী জাহিদ ভাই। জাহিদ ভাই কিন্তু তার নিজ অর্থায়নে সম্পূর্ণ টাকা, একটা চৌকির যত খরচ হয়েছে যত টাকা, সম্পূর্ণ টাকা কিন্তু তিনি দিয়েছে। আর আমরা এর আগে তাকে কিন্তু আমরা এক মাসের বাজার করে দিয়েছিলাম। সেখানে তাদের একটা আবদার ছিল যে তারা মাটিতে, এই মাটির মেঝেতে ঘুমায় এখনো, সে কারণে কিন্তু আমাদের একটা আবদার ছিল যদি কেউ পারে তাকে একটা চৌকি কিনে দেওয়ার জন্য। আর আমাদের সেই ভিডিওটা তার কাছে পৌঁছানোর মাত্রই আমাদের দক্ষিণ কোরিয়ার জাহিদ ভাই কিন্তু তার নিজ উদ্যোগে সে কিন্তু একটা চৌকি কেনার যত টাকা লাগে একবারে সম্পূর্ণ খরচ সে বহন করতে চেয়েছে। এখন কি আমরা তা বাস্তবায়ন করার জন্য কিন্তু তার বাড়িতে আসছি। তো আমরা তার অনুভূতিটা শুনবো এখন, তার কেমন লাগছে আর এতদিন কিভাবে সে থাকছে আর এখন সে একটা চৌকি পেয়ে তার কেমন লাগছে তার কাছ থেকে কিছু শুনবো। আচ্ছা, যে যে আপনার এই যে আমরা এক মাসের বাজার করে দিয়ে গেছিলাম, তো ওই সময় আপনাদের একটা ই ছিল যে আপনারা মাটিতে থাকেন, বৃষ্টি বাদলের দিন, ঠান্ডা মাটি, এই কারণে একটা চৌকি হলে ভালো হইতো, এরকম একটা মানে আপনার স্বামী বলছিল ভিডিওতে।
হ্যাঁ, ভালো হইতো।
তো সেই কারণে আমাদের সেই ভিডিওটা একজন প্রবাসী ভাই দেখছে, জাহিদ ভাই দক্ষিণ কোরিয়া থাকে, সে দেখার পরে আমাদের মেসেজ করছে, ভাই তাকে আমরা চৌকি কেনার যত টাকা লাগে সম্পূর্ণ খরচ আমরা বহন করব।
আমরা দিব।
সে বহন করছে এবং কি দিয়েছে, তার উদ্যোগে আপনাদের এই চৌকিটা আজকে আমরা দিয়ে গেলাম। তো এখন আপনার কেমন লাগছে এবং কি যা দিয়েছে?
আমার এই চৌকিটা পায় মনে করেন যে অনেক খুশি হয়েছি, উপকার হয়েছে, মনে করেন যে অনেক ধন্যবাদ। তার জন্য দোয়া করবো, আশা করি আল্লাহ তারে বাঁচায় রাখুক, বাইচে থাকুক। শুকুর।
ই শরীর ভালো রাখুক।
হ্যাঁ, সে হলো দক্ষিণ কোরিয়ায় থাকে, তার নাম হলো জাহিদ শেখ। সে আপনাদের এই চৌকির পুরো টাকাটাই সে দিছে এবং কি গাড়ি ভাড়া সহ সম্পূর্ণ খরচ সে বহন করছে। এবং কি সে আরো জিজ্ঞেস করছে যে তার কোনো পরবর্তী যদি কোনো সমস্যা থাকে তো আমাদের কাছে জানালে হ্যাঁ হেল্প করবে আর কি। সে কথা তার জন্য কিছু একটা দোয়া করে দেন।
অনেক তার জন্য দোয়া করছে, অনেক দোয়া করছে যে আল্লাহ তারে শরীর ভালো রাখুক, সুস্থ রাখুক। হাজার হাজার শুকুর।
তো বিয়াস ধন্যবাদ, এতক্ষণই শুনলেন তার মুখের ই, মানে তারা কিন্তু এই মেজোতে ঘুমাইতো, তো এখন খুবই ভালো হয়েছে।
অনেক অনেক খুশি হয়েছি চাহিদা পাওয়া।
তার এই যে একটি মেয়ে, তার কোনো আর সন্তান নেই, তারা তার স্বামী কিন্তু অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টের রোগী, সে অসুস্থ। সেখানে কিন্তু যাই হোক, আমরা At-Taqwa ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকগণ সবসময় অসহায় এবং দারিদ্র মানুষের পাশে থাকি। আমরা যদি অসহায় কিংবা দারিদ্র মানুষ যদি খোঁজ পায়, সেখানে আমাদের At-Taqwa ফাউন্ডেশনের সদস্যগণ কিন্তু তাৎক্ষণিকভাবে দেশ ও প্রবাস থেকে যারা থাকে তাদের অর্থায়নে, তাদের সহযোগিতায় কিন্তু আমরা সবসময় পাশে থাকি এবং পাশে থাকার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।